Class 8 Kose Dekhi 14, 3 নম্বরের অঙ্ক করব। 5 পর্যন্ত হয়ে আছে, এখন আমি 6 নম্বর থেকে চালু করব। তোমরা দেখে নেবে। এই যে আমি 5 পর্যন্ত করে নিয়েছি, এবার 6 নম্বর থেকে করব। যেটা পারবে না সেটা দেখে নেবে। প্রথম সংখ্যামালা এভাবে লিখবে। প্রথম সংখ্যামালা x square plus 3x plus 2 সমান, মিডিল টার্ম করবে, তো দুই সাইড প্রথমে লিখে নেবে। নিয়মটা খুব সহজ। দুই সাইড লিখে নিলাম। এবার মধ্যের কাজটা করতে হবে। এইটার সঙ্গে এটা গুণ করো, তাহলে 2x square হচ্ছে। এমন এখানে একটা সংখ্যা বসাও, সেই সংখ্যা দিয়ে গুণ করলে যে এই সংখ্যাটা হবে এবং যোগ বিয়োগ করলে প্লাস মাইনাস করলে এইটা হবে। তাহলে 2x plus x, এটার সঙ্গে এটা যোগ করছে, এটা হচ্ছে, এটার সঙ্গে এটা গুণ করলে এই সংখ্যা সমান হচ্ছে, সমান। এই যে এই সংখ্যাটাকে একটা সংখ্যা ধরবে আর এইটাকে একটা সংখ্যা ধরবে, দাগ দেবে না এখানে নিচে। এখানে কমন কি পাচ্ছ, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স কমন নিলে থাকছে এক্স প্লাস 2 প্লাস এই প্লাস, এখানে 1 বসাও, তাহলে এক্স প্লাস 2, 1 বসালে কোনো মানের পরিবর্তন হচ্ছে না। দেখো এই সংখ্যা এই সংখ্যা একই হয়েছে, সমান। দুটো সংখ্যা থেকে একটা নিয়ে নাও, এখানে যে দুটো সংখ্যা আছে সেম আছে, একটা পেলাম, আর এক্স লিখলাম প্লাস 1, একটা হয়ে গেল। প্রথম সংখ্যামালা সমাধান হয়েছে। দ্বিতীয় সংখ্যামালা x square plus 4x plus 3 সমান এক্স স্কোয়ার প্লাস 3, দুই সাইড লিখে নিলাম, এখানে প্লাস 3x plus x, দুটো সংখ্যা যোগ করলে এটা হচ্ছে, এটার সঙ্গে এটা গুণ করলে এই সংখ্যার সমান হয়ে যাচ্ছে। এই দুটো সংখ্যা থেকে কমন নিয়ে নাও, এক্স কমন পেলাম, x plus 3 plus 1 common নিলাম, এক্স প্লাস 3 সমান এই দুটোর মধ্যে একটা পেয়ে গেলাম x plus 3 x plus 1। দ্বিতীয় রাশি কমপ্লিট। তৃতীয় সংখ্যামালা এবার দেখি, x square plus 5x plus 6 সমান x square plus 6x 6। তো এখানে 3 দাও plus 2, 3 2 3 plus 2 5 হচ্ছে, 3-র সঙ্গে 2 গুণ করলে 6x square হচ্ছে। কমন পাচ্ছি কি, এক্স কমন পেলাম, x plus 3 plus 2 common পেলাম, এক্স প্লাস 3, দুটোই সংখ্যা সেম হচ্ছে, এক্স প্লাস 3 একটা পেয়ে গেলাম, এক্স প্লাস 2। এবার এখানে গসাগু বলেছে কি কি সংখ্যা মিলন হচ্ছে দেখতে হবে। এক্স প্লাস 2 এক্স প্লাস এখানে মিলন হচ্ছে না, x plus 1 x plus 1 x plus 2 হচ্ছে, তো কোনো কিছুই তো মিলছে না। তো অতএব নির্ণেয় গসাগু 1 করবে, 1, কোনো কিছু না মিললে 1 হবে। তাহলে এখানে লিখি অতএব নির্ণয় গ সা গু 1, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার।
প্রথম সংখ্যামালা x square plus x y সমান, এখানে কমন পাচ্ছি এক্স পাচ্ছি, থাকছে এক্স প্লাস ওয়াই, আর কিছু করতে হবে না। দ্বিতীয় সংখ্যামালা x z plus y z সমান, এখানে এক্স আছে এখানে জেড আছে, তাহলে এখানে আমি জেড কমন পেলাম, এক্স প্লাস ওয়াই কমপ্লিট। তৃতীয় সংখ্যামালা x square plus 2x y plus y square সমান, একটা সূত্রের মধ্যে চলে এসছে দেখো, a square plus 2ab plus b square সমান a plus b whole square। কত সুন্দর। বেশ, এখানে গসাগু এক্স আছে জেড আছে, এখানে কিছু নেই, অতএব নির্ণয় গ সা গু x plus y, x plus y, x plus y, x plus y, এইটাই উত্তর। প্রথম সংখ্যামালা 8x square minus 4, সমান থাক, 8 যেরকম আছে থাক, 8 এইটাকে এক্স স্কোয়ার মাইনাস 2 তার স্কোয়ার দিতে পারো, সমান 8। 8। এবার সূত্র ভাঙবে, এটা এ এটা বি। প্রথম সূত্র দেখো, A square minus B square সমান A plus B into A minus B, ওইভাবে সূত্র লিখে রাখবে। তাহলে A plus B into A minus B, A minus B প্রথম রাশি হয়ে গেল। দ্বিতীয় পদ সংখ্যামালা 12 x cube plus 8 সমান 12 x cube plus 2 তার পাওয়ার কিউব লিখতে পারি, সমান 12। এটা সূত্রই ভাঙো, সূত্রই ভাঙলে হচ্ছে দেখো A cube plus B cube, A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. তাহলে A plus B into A square minus A into B, তাহলে 2 এ ইন্টু বি হচ্ছে এটা এ এটা B, A into B plus B square, B square মানে 4 করে দিলাম একসঙ্গে, দু লাইন আর লিখলাম না, এই সূত্রই গেছে থাক। তৃতীয় সংখ্যামালা 36 x square minus 3 x minus 10 সমান 36 থাক, এটা মিডিল করো, x square minus 10 5 plus 2 x, 5 থেকে 2 মাইনাস করছি 3x হচ্ছে, এইটার সঙ্গে এটা গুণ করলে 10x square হয়ে যাচ্ছে, সমান 36, সেকেন্ড বন্ধনী দাও, এক্স কমন নাও, থাকছে x minus 5 plus 2 common নাও, থাকছে এক্স মাইনাস 5 সমান 36। দুটোর মধ্যে একটা পেয়ে গেলে x minus 5 x plus 2। এবার 8 12 আর 36 এটার গসাগু করো, গসাগু করলে পাচ্ছ কত? 4 পাবে। এখানে লিখে নাও, অতএব 8 12 এবং 36 এর গসাগু 4। নির্ণয় গসাগু নির্ণয় গ সা গু 4 পেলাম। এখানে 2x plus 2 আছে, x plus 2 আছে, x plus 2, x plus 2, এটাই হলো অ্যান্সার। এটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এই অঙ্কটা পরীক্ষাতে খুব আসে, একটু দেখে নেবে। খুব সহজ অঙ্ক, কিন্তু নিয়ম জানতে হবে। প্রথম সংখ্যামালা A square B square C square plus 2bc সমান A square minus B square C square, বন্ধনী দাও। এখানে মাইনাস ছিল, তাহলে এখানে প্লাস হয়ে গেল, যেহেতু বন্ধনীর ভিতর চলে আসছে বি স্কোয়ার। এইটাকে একটু সাজিয়ে নাও, মাইনাস 2bc, এইটাকে এইদিকে নিলাম, এইটা সাইডে নিয়ে চলে গেলাম, এখানে মাইনাস আছে প্লাস হয়ে গেল, তার কারণ বাইরে মাইনাস হয়ে গিয়েছে, সমান এ স্কোয়ার মাইনাস, এখানে দেখো একটা সূত্রই চলে এসেছে। কোন সূত্র এসেছে? এখানে এই সূত্র এসেছে, দেখো A square minus 2ab plus B square, A square minus 2ab plus B square, ঠিক আছে। তাহলে এটা আমি লিখতে পারি বি মাইনাস সি তার হোল স্কোয়ার, এটা ভাঙলে আবার এইটা হচ্ছে। এবার এইটাকে এ ধরো, এ আর এই সংখ্যাটাকে বি ধরো, দিয়ে ভাঙবো আমি এই সূত্র সমান এ প্লাস বি A plus B, A plus B into A plus B into A minus B, তাহলে এ মাইনাস বি, ঠিক আছে, A plus B into A minus B সমান A plus B minus C, একটা হলো বন্ধনীর দিকে বের করে নিলাম, into A minus B plus C, এখানে বন্ধনী বেরিয়ে গেল, তার জন্যে চিহ্ন চেঞ্জ হয়ে গেল, এখানে কোনো চিহ্ন চেঞ্জ হয়নি। একটা প্রথম সংখ্যামালা হল। দ্বিতীয় সংখ্যামালা B square minus C square minus A square plus 2ac সমান B square minus C square minus 2ac plus A square. B লিখলাম মাইনাস মাইনাস সি স্কোয়ার, এখানে মাইনাস ছিল এদিকে প্লাস হয়ে গেল, 2ac নিয়ে এলাম, আর এখানে যেহেতু মাইনাস বাইরে আছে এখানে মাইনাস করে দিলাম, প্লাস মাইনাস হয়ে গেল, প্লাস প্লাস এখানে মাইনাস প্লাস করে দিলাম, এ স্কোয়ার এ স্কোয়ার। এবার দেখো আবার একটা সূত্রই চলে এসেছে, A square minus 2ab plus B square, A square minus 2ab plus B square থাক, তাহলে B square minus C minus A তার হোল স্কোয়ার, এইটা ভাঙলে আবার এইটা হচ্ছে, এইটা এ এইটা বি, প্রথম সূত্রই ভাঙো, B plus C minus A Into B plus আছে, এবার minus B minus C minus A, A plus B into A minus B। বন্ধনী বের করো, তাহলে B plus C minus A আর এখানে B minus C plus A। এই লাইনটাকে একটু সাজিয়ে নিতে পারো, ঠিক আছে? এখানে এ আছে, বি আছে, এটা বেশ থাক, পরে দেখছি, উত্তরে দেখব তখন। তৃতীয় সংখ্যামালা C square minus A square minus B square plus 2ab সমান সি স্কোয়ার লিখলাম, মাইনাস এ কমন নিলাম, এ স্কোয়ার মাইনাস কমন এখানে থাকলো, minus 2ab plus B square। সাজিয়ে নিয়েছি, প্লাস বন্ধনীর মধ্যে করে নিয়েছি। এটা দেখো আবার সূত্রের মধ্যে চলে এসেছে, 3 নম্বর সূত্র, A square minus 2ab plus B square, ঠিক আছে? C square minus A minus B তার হোল স্কোয়ার, এটা এ ধরো, এটা বি দিয়ে 1 নম্বর সূত্রে ভাঙো, সমান C plus A minus B into C minus plus হলো minus A minus B, A plus B into A minus B। বন্ধনী থেকে বের করছি C plus A minus B C minus A plus B. এবার একটু সাজিয়ে নিতে হবে। এখানে এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এই লাইনটাকে একটু সাজিয়ে নিচ্ছি। B plus C minus A, A plus B minus C, সাজিয়ে নিচ্ছি। এটাকে সাজিয়ে নিতে পারি A minus B plus C, এটা যেরকম আছে সেরকমই থাকবে। বেশ, A plus B minus C, A plus B minus C, কোনো কিছুই মিলছে না, কারোর সঙ্গে কোনো কিছু মিলছে না। দেখো এ বি সি না, কোনো মিলছে না। তাহলে এখানে লিখতে হবে অতএব নির্ণয় গ সা গু অন, এটা অ্যান্সার। বাকি অঙ্কগুলো আমি পরের ভিডিওতে করছি, অনেক বড় হয়ে যাচ্ছে, এখনও আর একটা করতে হবে, তাহলে 3 নম্বরের অঙ্কগুলো শেষ হয়ে যাবে। যেটা পারবে না সেইটাই দেখবে। আর একটা বিষয় লক্ষ্য করো, আমি একটু খাতা নষ্ট করিনি, তোমরা কখনো খাতা নষ্ট করবে না। এই যে একটু জায়গা আছে না, আমি এখানে নাম লিখবো, নিজের ঠিকানা লিখবো, লিখে হাতের লেখাটা ঠিক হবে। তোমরা এইভাবেই করবে, ঠিক আছে? একটু খাতা নষ্ট করবে না।